noakhali বাংলাদেশের এক প্রসিদ্ধ জনপ্রিয় এক জেলার নাম। নোয়াখালীর প্রাচীন ইতিহাস অনেক সমৃদ্ধ। আজ কথা বলবো নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার chairman ghat সম্পর্কে। chairman ghat নোয়াখালীর মূল ভূখণ্ডের প্রান্ত সীমা। উত্তর থেকে দক্ষিণ ক্রমেই প্রশস্ত এবং প্রমত্ত হয়ে আসা মেঘনা নোয়াখালীতে এসেই আছড়ে পড়ে বঙ্গোপসাগরে। এরপর দৃষ্টির শেষ সীমানায় নদী আর সাগর একাকার হয়ে যায়। নোয়াখালী শহর বা মাঝদি থেকে chairman ghat আসতে প্রায় ঘণ্টা খানেকের পথ। সকাল সাড়ে আটটায় জাহাজ ছাড়ে, তাই শহর থেকে ভোরের আলো আঁধারের মধ্যেই যাত্রীরা সিএনজি চালিত অটোরিকশায় করে চেয়ারম্যান ঘাটের পথ ধরে। শহরের মসজিদ মোড় থেকে একের পর এক সিএনজি ছেড়ে যায় চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে। সফরসঙ্গী বিভিন্ন মানুষ কিংবা ব্যক্তিগত পর্যায়ে অনেকেই এই অটোরিকশা কিংবা সিএনজিতে উঠে বসে। চেয়ারম্যান ঘাটে যাওয়ার পথে পথে রাস্তার দুই ধারে সারি সারি বৃক্ষরাজি, সবুজের হাতছানি, শহরের ধূসরতা ক্রমেই যেন ক্ষীণ হতে লাগলো। সবুজ থেকে আরো সবুজ। অনেক গাছের নামই জানি না। শহর থেকে একটু দূরেই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সেই পথ ধরেই শেষ প্রান্তে chairman ghat. শীতের এত সকালে যেন পাখির কিচিরমিচির কানে এলো না। দুই পাশে সবুজ, আর মাঝে মাঝেই সবকিছু গ্রাস করে নিচ্ছে ভোরের কুয়াশা। সবকিছু অদৃশ্য, শুধুই কুয়াশা। কিছুটা পথ ধীরে চলে কুয়াশার গ্রাস থেকে বের হয়ে আবার দ্রুত গতিতে পথ চলা। সেই পথ ধরেই এগুলি চরজব্বার। হাতিয়ে যাওয়ার পথে এমনিতেই শীত খুব বেশি, কিন্তু অটোরিকশার ফাঁক ফোকর দিয়ে বাতাসের ঝাপটা শরীরে যেখানে লাগছে মনে হচ্ছে যেন অবশ হয়ে যাচ্ছে। এভাবেই ঘণ্টাখানেকের পথ পাড়ি দিয়ে অবশেষে চেয়ারম্যান ঘাটে যখন পৌঁছালাম, তখন চারপাশে জাহাজে ওঠার তোড়জোড় শুরু হয়ে গেছে। সাত সকালেই চেয়ারম্যান ঘাটে মানুষের ব্যস্ততার শেষ নেই। আসলে এ ঘাটে সকালটাই যেন ব্যস্ততা, কারণ হাতিয়া, nijhum dwip ও অন্যান্য দ্বীপ এই চরে যাওয়ার জন্য সকালেই এখান থেকে মানুষ জাহাজে বা ট্রলারে চেপে বসে। যদিও ট্রলারের দিনের অন্য সময়েও চলাচল করে, কিন্তু হাতিয়ে যাওয়ার জাহাজ বা সি ট্রাকটি সকাল সাড়ে আটটায় ছেড়ে যায়। হাতিয়া থেকে আবার একই জাহাজে ফিরে আসে বারোটার দিকে। বিভিন্ন কাজে দ্বীপবাসীরা শহরে আসে, কেউ বা ঢাকা, চট্টগ্রাম বা অন্য কোথাও যায়। হাতিয়া নিঝুম দ্বীপবাসীদের চেয়ারম্যান ঘাট হয়েই যাতায়াত করতে হয়, যদিও হাতিয়া বা মনপুরা থেকে লঞ্চে সরাসরি ঢাকা আসা যাওয়া করা যায়। ঘাটের রাস্তার দুই পাশে গড়ে উঠেছে বিভিন্ন দোকান, খাবার হোটেল। শীতের দিন, তাই গরম কাপড়ের অস্থায়ী দোকান নিয়ে বসেছে অনেক মানুষ। চেয়ারম্যান ঘাট বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং ব্যস্ততম ঘাট। এ ঘাটে স্থায়ী এবং অস্থায়ী মিলিয়ে মাছ কেনাবেচার বিশটির মতো দোকান রয়েছে। প্রতিটি দোকানে ইলিশের মৌসুমে সর্বনিম্ন দশ হাজার থেকে বিশ হাজার টাকা বিক্রি হয়, শুধুমাত্র দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকদের মাছ ভেজে খাওয়ার জন্য। কেউ ভাতের সাথে, কেউ বা খালি ইলিশ ভেজে খাচ্ছে, আবার কেউ বা মুড়ির সাথে ইলিশ ভাজা খাচ্ছে। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে এক একটা অঞ্চলে এক এক রকমের খাবার এক একভাবে খাওয়া হয়। নাটোরে গিয়েছিলাম, সেখানে সকালের নাস্তায় রুটির সাথে এক প্লেট কাঁচামরিচ দেওয়া হয়। সে মরিচের দাম হোক বারোশো টাকা কিংবা বিশ টাকা কেজি। ওই অঞ্চলের মানুষ, আমি যে বাজারে গিয়েছিলাম সেই বাজারের নাম ছিল পাকিস্তান বাজার। পাকিস্তানের ওই বাজারটি স্বাধীনতার পর বাজারের নাম হয়ে যায় রাজাকার বাজার। সেই রাজাকার বাজারের রুটি খাওয়ার ওই ট্রেডিশন দেখে নিজে অবাক হয়েছি। ঠিক মুড়ি দিয়ে ইলিশ মাছ, এটাও নোয়াখালী অঞ্চলের বা ওই অঞ্চলের মানুষের জন্য একটি অতি জনপ্রিয় খাবার হলেও অন্য এলাকার মানুষ নিশ্চয়ই এই খাবারে অবাক হবেন। নোয়াখালীর অন্যতম ব্যস্ততম একটি ঘাট চেয়ারম্যান ঘাট। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ পরিচিতি কিংবা কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।